Hello, back to my channel Diya ব্লগে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি এই যে এখন আমার হোটেলের ভিতরে রয়েছি। তো এখানে আমি এখন সবজি কাটতে বসবো, তাই এখানে এই তো দেখছো বটি নিয়ে বসে পড়েছি, এই আলুগুলো ছুলছি, বড় বড় এই আলুগুলো পিস করছি, ওই বিরিয়ানি করবে ওই জন্যে আমি আলুগুলো। তো প্রত্যেক দিনকার মতন আমি কিন্তু এইভাবেই এখানে আমার সবজি মানে কাটতে হয়, আলু, পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা টঙ্কা এই অনেক কিছু এইভাবেই কাটি। তারপরে এই যে আমি সকালে তো চা বিস্কুট খেয়েছি, আর এই যে রুটি টুটি নিয়ে, আর এই যে কিছুটা বাদ দিয়ে তো আমি একটু খাবারটা খেয়ে নিচ্ছি, খিদেও পেয়ে গেছে। তো আমি ওইভাবে গুছাইনি, না গুছিয়ে তারপর খেতে চলে এসেছি। আমি এই যে উপরের ঘরে চলে এসেছি, সয়াবিন আলু দিয়ে আর হলো রুটি তরকারি এটাই খাচ্ছি। এই যে এখন এই যে এইটা খাচ্ছি। তো ছেলে বিছানার পর রয়েছিল, তো আমার সাথে ও কথা বলছিল। তা তোমাদেরকে এই তারপরে আমি একটু আগে ছাদ থেকে ফুল, মানে ছাদ না, বাইরে বাইরে থেকে আমি ফুলগুলো তুলে নিয়ে এসেছি। তো ছাদেও আমার ফুল গাছ আছে আর বাইরে কিছু আছে, তো বাইরে গাছগুলো কিছু আবার কেটে দিয়েছি, তাই এই ফুলগুলো এখানে রেখে দিচ্ছি। আর একটা জবা ফুল নিচেই পেয়েছি, আর এই যে এইগুলো আগের থেকে কড়িগুলো তুলে রেখেছি। তো এই জবা ফুল গাছ ছিল, তো আমি কেটে দিয়েছি। তো এগুলো আমার এমন টাইম হয় যে কড়িগুলো তুলে রাখতে হয়, ভোরবেলা উঠে সবাই এগুলো তুলে। আর এই যে ছেলে বিছানার উপর এখন বসে আছে, তো ওই যে ও মাথাটা ন্যাড়া করেছে, তো দেখতে পাচ্ছ ওখানে বসে রয়েছে। আর আজকে স্কুলে ও যায়নি। আর এই দিকা দেখো আমার ঘরে হোটেলের এই মানে জিনিসগুলো, সোয়াবিন, তারপরে অন্য অন্য মশলাপাতি রয়েছে, কাবলি ছোলা, ঘুগনি, এখানে আদা রসুন আছে, তরকার ডাল আছে, আরও অনেক কিছু আছে এখানে, তেজপাতা, শুকনো লঙ্কা, মানে যাবতীয় অনেক কিছু। তারপরে মেথি পাতা আছে, ডাল আছে। আর এই যে ছেলে এখানে বসে খেলা করছে। তারপরে এই যে যেহেতু ও মাথা ন্যাড়া করেছে, তো তার মাথায় আমি একটু ওর ডিম দিয়ে দেবো, যেহেতু ওর মাথার চুল একটু পাতলা, আর মাথায় ডিম দিলে পরে চুলটা একটু ভালো হয়। তো এর আগে আমাকে একজন বলেছে, ওই জাস্ট দিচ্ছি। তো এই ছোটোবেলাও মানে আমি দিতাম এই ডিম, তো দিলে পরে কি হয়, চুলগুলো একটু কালো হয়। আর এই যে জানলাটা টেনে দিচ্ছি, বাইরে খুব লাইট আসছিল।
আর এই যে ডিমটা আমি ওর মাথায় ভালো করে দিয়ে দিচ্ছি। আর আমরা যখন চুলে হেনা টেনা করতাম তখনই আমরা ডিম, ওই ডিমটা দিলে আষ্টে গন্ধ হয়ে যায়। আর কি করেছি, আমি ডিমের সাদা অংশটা দিতে চেয়েছিলাম, আমার ছেলে ভুল করে ডিমের কুসুমটাই গুলিয়ে ফেলেছে, তো জাস্ট দিয়ে দিচ্ছি। তো এটা দেওয়া হয়ে গেলে তারপরে ওকে শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে দেব। এটা একটু শুকালে পরেই তারপরে স্নান করিয়ে দেব। তারপরে আমি এই যে ঘরে চলে আসছি, দেখো আমার পাশের ঘরটা, আমার ঘরে তো দুটো রুম, আর এই ঘরের বিছানাপত্রগুলো তুলবো। বিছানাপত্র যেরকম হয়ে রয়েছে, তো এখানে মশারি টশারিও গুছানো হয়নি, তো আমি একবারে গুছিয়ে দিচ্ছি ঘরটা। আর এই এই ঘরটায় কেউ থাকে না, মানে থাকা হয় প্রচণ্ড গরম পড়লে, আমাদের ঘরে তো এসি লাগানো হয়নি, তো এই ঘরটা আমি আর ছেলে থাকি। আর যে ঘরটা ছেলের মাথায় ডিম দিচ্ছিলাম, মানে আমরা তিনজনই থাকি, প্রচণ্ড গরম পড়লে আবার এই ঘরে এই ঘরে থাকি। ওই ঘরের পাখাটা একটু আস্তে চলে, তার জন্যে পাখাটা একটু প্রবলেম আছে তার জন্যেই। আর এই যে ছেলের বইপত্রগুলো সমস্ত কিচ্ছু এখানে এলোমেলো করে রাখে, তারপর আমি এগুলো সমস্ত কিছু গুছিয়ে রাখছি। যা ঘরদোরের অবস্থা হয়েছে। আর এই যে ছেলে এরোপ্লেন, এরোপ্লেন কি একটা, ছোটোবেলায় আমরাও তো খেলা করতাম, তো এই দেখো কাগজ দিয়ে যে এরোপ্লেন বানানো শিখেছে বানানো, সেই এরোপ্লেনই বানাবে। তারপরে ঘষের ঘরের এই দিকটা আমার কিন্তু পুরো গুছানো হয়ে গেছে। আর ওই পাশে দেখছো ঠাকুর রয়েছে, আর এই পাশে আমার আলমারি, আর ওই দিকটাও আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের আস্তে আস্তে করে। আর এই যে এই পাশে আমার জানলা রয়েছে, আর এখানে কটা জামা কাপড় এমনি রয়েছে, ছেলে বল নিয়ে খেলা করে। আর এখানে ডাস্টবিনের বালতি আছে, এখানে নোংরা টোংরা ফেলি। আর এটা এই দরজাটা হলো বাইরে দিয়ে, আমরা কিন্তু উপরতলায় থাকি, আর নিচের তলায় দু রুম আছে, শাশুড়ি থাকে। আমাদের ঘরটা কিন্তু লম্বার মধ্যেই নিচতলা আর উপরতলা। আর এই পাশে আমার এই ঘরটা, আর এই যে দেখতে পাচ্ছ উপরে ফর সিলিংয়ের কাজ করা রয়েছে। আর ওই পাশে আমার রয়েছে শোকেস রয়েছে, আর যে মশলাপাতিগুলো সমস্ত কিছু ঢেকে রেখেছি। আর ওই পাশে একটা কিচেন ক্যাবিনেট, আর আমার ছেলের এই যে ছোটোবেলার একটা ছবি, আর এই যে বাসনপত্র। আর এই যে এই দিকে তো দেখতে পাচ্ছ বিছানাপত্র, এগুলো একটু গুছানো হয়ে গেছে, এই ঘরটাও গুছিয়ে নিয়েছি। তোমাদের একটু ভালো করে ঘরটা একটু দেখিয়ে দিচ্ছি।
আর একটু এই যে রান্না, এই যে এইটা হলো আমার রান্নাঘর। তারপরে আমি এই যে বিছানাপত্র এই পাশটা গুছাবো। এই ঘরের বিছানাপত্র তো আমি আবার ছেলেও স্নান টান করে নিচেই চলে গেছে, ওকে করিয়ে দিয়েছি। এই পাশের বিছানাগুলো একটু গুছিয়ে নিচ্ছি। কিছুদিন আগে এই বিছানাটা চাদর আমি বের করেছি, আর এই পাশটা একটু ছোট আছে বিছানার চাদর, আর এই পাশগুলো একটু ঝাড় দিয়ে বিছানা একটু পরিষ্কার করে নিচ্ছি। তো আমার একটু ঘরের কাজ করতে করতে দেরি হয়, যেহেতু আমার হোটেলের কাজকর্ম থাকে, আর সকাল সকাল আগে গিয়ে মানে ঘরটা কোনো রকম অল্প মানে কোনো রকমটা ঝাড় টাড় দিয়ে তারপরে আমি বেশি ঝাড় মানে অল্প ঝাড় দিয়েই তারপরে চলে যাই। তারপরে এই যে জামা কাপড়গুলো আবার দেখি ছেলে একটু আগে জামা কাপড় টানতে গিয়ে ফেলে দিয়েছে, তো আমি এবার কী করলাম একটু আবার ঠিক করে ভাঁজ করে রেখে দিই। তো এই যে দিনগুলো এইভাবেই হলো চলে যায়। এরপরে তোমাদের আমি দেখাবো, ভিডিওগুলো দেখাবো আস্তে আস্তে। যে এইটা আমার নতুন ব্লগ দিচ্ছি যেহেতু। আর এই যে কালকে এই জামা কাপড়গুলো কাচা ধোয়া ছিল, তার জন্যে এগুলো সব ই করে দিচ্ছি। আর এই যে ঘরটা আবার একটু ঝাড় দিয়ে নিচ্ছি, যেহেতু এই দিকটা সেরকম করে ভালো করে ঝাড় দিই না, কোনো রকম মানে ঘরের দরজার ওখান থেকে ঝাড় টাড় দিয়ে তারপরে এই বাইরে বেরোনো হয়। আর এদিকটা ঝাড় দিয়ে করে নিচ্ছি। আমাদের একটা স্ট্যান্ড পাখা রয়েছে, কিন্তু এখন পর্যন্ত মানে এসিটা লাগানো হয়নি। এবার যা প্রচণ্ড গরম ছিল আর কি করব। আর এই ঘরের এই ঘরেই থাকা হয় বেশিরভাগ, ওই ঘরটাই একটু মানে কম থাকি। এই ঘরের পাখাটা আবার খুব জোরে চলে, আর এই ঘরটা একটু ঠান্ডা, জানি না একই ঘর কিন্তু এই ঘরটা একটু ঠান্ডা থাকে। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি আমি, তো ছেলের ভাত দিয়ে দেবো, যেহেতু ঘরে আজকে আর কিছু সেরকম রান্না করছি না। আর এই যে বাসনপত্রগুলো পড়ে রয়েছে এগুলোও মেজে নেব। আর এই যে ছেলের এখানে স্কুলের টিফিন টিফিন আর যাবতীয় আমার ঘরের রান্নার জিনিসপত্র রয়েছে, এই যে সোয়াবিন আর এই যে কুটো কাটা মশলা টশলা আর রয়েছে। তাই তোমাদের একটু রান্নাঘরও দেখিয়ে দিচ্ছি। আর এই যে বাইরেটা এখানে একটা জানলা, আর এই যে উপরে যেহেতু তেলকালে এমনি রান্নাঘরটা চিমনি টিমনি লাগানো হয়নি তো, তাই অ্যাডজাস্ট পাখাটা মানে লাগানো হয়েছে। আর এই যে এখন বাসনপত্রগুলো আমি মেজে নিচ্ছি।
দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন মাজতে কিন্তু আমার অতটা ভালো লাগে না, যেহেতু নিচেই বসে বাসন মাজা হয় একটা টুল নিয়ে কিংবা ওইটাই। তাই এখানে অল্প কটা বাসন রয়েছে তো মেজে নিচ্ছি। তো বেশিরভাগ কী করি আমি বাসনপত্র নিচেই নিয়ে গিয়ে মেজে নিয়ে আসি। আর এইদিকে আমার ভাতটাও প্রায় হয়ে গেছে, এদিকে ভাতটাও হয়ে গেছে। এদিকটা আমি একটু মুছে নিয়ে ভাতটা নামিয়ে দেবো। আর এই যে বাসনগুলো মাজা হয়ে গেছে, সেগুলো একটু উপর করে দিয়েছি, অল্প করাই ছিল। তো এখন এই যে নিচে চলে এসেছি, ছেলের খাবারটা দেব। তো এই যে ছেলের ভাতটা গোছানো হয়ে গেছে, ওকে মাংস দিয়েছি আর একটু ডাল দিয়ে ভাতটা মাখিয়ে দেবো। আর এই যে হোটেলটা তো দেখতে পাচ্ছ, আমাদের কিন্তু ঘরটা খুব লম্বা, যেটুকু লম্বার মধ্যে জমি সেইটুকুর মধ্যেই ঘর করা এক্সট্রা। আর এই দিকটা কোনো জায়গা নেই, আর বাড়ির সামনে আবার কিছুটা জায়গা রাখা আছে। আর এই দিকটা আমার চলে যাচ্ছে ওই পাশের ঘরটা, নিচের ঘর। এইটা হলো শ্বশুর শাশুড়ি থাকে, এই ঘরটা হলো দুটো রুম। আর এই পাশের এই রুমটায় শ্বশুর শাশুড়ি থাকে। আর আমার ছেলে ওই যে ওখানে টিভি দেখছে। আর এই এই যে এখানে শাশুড়ি শরীরটা ভালো না, একটু শুয়ে রয়েছে। আর হলো এই যে ছেলে আমার টিভি দেখছে। তো এই এই একটা ঘর, মানে দুটো রুম। আমার ননদ আছে, দুই ননদ, ননদ আসলে পরে এই ঘরে থাকে ওরা যখন আসে। আর এই যে ছেলের ভাতটা আমি মাখিয়ে দিচ্ছি, এখনও আমি স্নান টান করিনি, ছেলের খাবারটা দিচ্ছি। যেহেতু সকালে হোটেল টোটেল থাকে তো বাসি জামা কাপড় যা থাকে ছেড়ে টেরে ধরতে গেলে যা প্রচণ্ড গরম না, অন্তত দুবার সকালবেলা একবার স্নান করা পরে তারপরে আমি এখন এই যে ছেলের খাবার টাবার দিলাম। ঘরে কিছু জামা কাপড় ছিল মেলে টেলে দিয়েছি, তো আমি এখন স্নান টান করে নেব। আর এই যে এই পাশে জামা কাপড় কিছুটা ছিল মেলে দিয়েছি, আজকে আর কাচাকুচি করিনি। এই যে স্নান করা হয়ে গেছে, একটু ঠাকুরটাও দিয়ে নেব। এই যে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও।